আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন? আমি ভালো আছি আল্লাহর রহমতে। আমি আগের চাকরিটা ছেড়ে দিলাম। আগের চাকরিটা ছেড়ে দিয়ে এইখানে আসছি, এই যে এই রুমে থাকবো। দেখেন আপনাদের রুমের পরিবেশটা দেখাই। আসছি আমি এই যে কিছুক্ষণ ধরে আসছি। দেখেন এখানে আমার এখানে দুইজন থাকবো আমরা। একজন আগে থেকেই থাকে, একজন আছে এখানে, একজন আছে, একজন নেপালি আছে আমার সাথে, নেপালির সাথে থাকতে হবে। দেখেন এই নেপালি এই বিছানায় থাকে। আমার জন্য সবাই দোয়া করবেন। দেখেন কি পরিবেশ করে রাখছে, একলা মানুষ একা থাকে তো। দেখেন দেখেন কি পরিবেশ করে রাখছে, একা মানুষ থাকে। দেখেন নিচে যে বিছানাপত্র ফেলে রেখ ফেলে রেখেছে, জামা কাপড় দেখেন কি অবস্থা। এগুলা পরিবেশ ঠিক করতে হবে। এখানে আমি আসছি এই যে কিছুক্ষণ আগে, এখন বাজে রাত্র এগারোটা, এগারোটা বাজে এখন আসছি। আমাকে আজকে বিকেল দিক দিয়ে বিকেল তিনটার সময় জানাইছে এখানে নিয়ে আসবে। মালিকে মালিকে সময় পায় নাই, ব্যস্ত ছিল, তার জন্য রাত্র এগারোটা বেজে গেছে, এগারোটা বেজে গেছে। এখন আমি কিছু খাই নাই, এখনও কিছু খাই নাই। আমার জন্য খাবারের ব্যবস্থা করবে মালিকে, বলতেছে সমস্যা নাই, চিন্তা করিস না, রেস্টুরেন্ট থেকে খাবার নিয়ে আসতেছি, রেস্টুরেন্ট থেকে আমার জন্য খাবার নিয়ে আসবো। আমার নতুন কাজের জায়গা, সবাই দোয়া করবেন যেন কাজটা ভালোভাবে করতে পারি। দেখেন কি পরিবেশ করে রাখছে, পায়ের মোজা, জামা কাপড়। হ্যাঁ, এই যে আমার এই এই বিছানাতে আমি থাকবো, এই বিছানাতে আমার থাকতে হবো, এটা পরিষ্কার করতে হবো। দেখেন এটার উপরে কাপড় চোপড় রাখছে, এই যে এইগুলা সরাইতে হবো, এগুলো সরাইতে হবো। দেখেন রুমের কি পরিবেশ করে রাখছে, এইখানে কাপড় চোপড় রাখছে, বাইরে জায়গা আছে, এটা কাপড় শুকানোর হ্যাঙ্গার, এটা রুমের ভিতরেই রাখছে। এটা এখন থেকে বাইরে রাখবো, বাইরে জায়গা আছে।
দেখেন একলা থাকে তো খুব মানে কোনো ই নাই, পরিবেশ তেমন ই নাই। দেখেন ছিটাইয়া রাখছে কিভাবে, আপনাদের দেখাই রুমের পরিবেশটা। দেখেন এখানে থাকবো দুইজন মানুষ, ও আগে থেকেই এখানে আছে, নেপালি একজন আছে এখানে থাকে। আর এই যে এগুলা বিছানাপত্র পড়ে আছে, এগুলা হয়তো আমার জন্যেই, এগুলা আমার ই করে থাকতে হবো, নাকি আরও আছে এইখানে বিছানাপত্র, সমস্যা নাই। দোয়া করবেন আমার জন্য। প্রবাস জীবনটা এত সহজ না। দেশে থাকতে শুধু বলতাম যে প্রবাসে যাব, মানে বিদেশে যাব, বিদেশে যাব। বিদেশে গেলে কিসের কি টাকা আর টাকা, বুঝছেন? দেখেন এই বিছানাটা আমার জন্য, এই যে বিছানাটাই আমার জন্য, এটা পরিষ্কার করতে হবে। এটা সবাই দোয়া করবেন আমার জন্য। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।